কি অবস্থা শিমুল ভাই, শুনলাম বিয়ে করেছেন নাকি?
হ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি রে।
তো বিবাহিত জীবন কেমন চলছে?
বিবাহিত জীবন, বিবাহিত জীবন নিয়ে কি বলবো, বিবাহিত জীবন অনেক সুখে আছি। সকাল ছয়টায় ঘুম থেকে উঠেই ওই যে চা আমি খুব ভালো বানাই, তো এই জন্য চাটা বানাই, চাটা খায়া, আর বানাবো যখন অল্প করে তো বানাই লাভ নেই, একটু বেশি করে বানাই যাতে বউটা একটু খেতে পারে। তো চাটা খাওয়া হয়ে গেলে রান্নাটা চড়াই দিই। তো রান্না খাওয়া দাওয়া করে বউ তো বাসায় অনেক কাজ করবে, খাওয়া দাওয়া করে অফিসে চলে যায়। তো অফিস থেকে এসে ওই যে চাটা আমি ভালো বানাই, আবার চাটা বানাই। আর বানাবো যখন অল্প বানিয়ে তো আর লাভ নেই, এই জন্য বেশি করে বানাই যাতে বউটা খাইতে পারে। তো বউ সারাদিন বাসায় অনেক কাজ করেছে, তো তারপরে কি করব, আমি ভাতটা চড়াই দিই, আর ভাতের পাশেই তো হচ্ছে তরকারির চুলা, তরকারিটাও আঁকাই দিয়ে দিই। তো খাওয়া দাওয়া শেষ করে ওই আমি তো বেড়া মানুষ, গায়ে অনেক শক্তি, বেডি মানুষের গায়ে তো অত শক্তি থাকে না, তাই কাপড় চোপড়গুলো আমিই ধুয়ে দিই। তো এইভাবেই সকাল থেকে ছটার দিকে রাত দশটা আটটা পর্যন্ত কাজের উপর দিয়ে খুব ভালো যাচ্ছে, খুব সুন্দর আছে। ও তো শুনলাম বিয়ে করেছো, তোমার বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
জি ভাইয়া, আপনার জীবনের মতনই কুত্তার জীবন। ওই আপনি গুছায় বলতে পারলেন আর আমি বলতে পারি না, এটাই হলো সমস্যা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।